আপনি হয়তো কখনো ভাবেননি যে রাজনীতিতে আসবেন। রাজনীতি আপনার কাছে হয়তো একটা ভয়ের বিষয়, হয়তো অনেক দূরের একটা বিষয়। আপনি ভাবেন রাজনীতি হয়তো টাকাওয়ালাদের বিষয়, রাজনীতি হয়তো যাদের অনেক লোকবল আছে তাদের বিষয়। কিন্তু এই রাজনীতি কিন্তু ঠিক করে আপনার জীবন কিভাবে পরিচালিত হবে, সরকার কিভাবে পরিচালিত হবে, একটা রাষ্ট্র কোন দিকে আগাবে। ফলে রাজনীতিকে যে ঘৃণা করা, রাজনীতি থেকে দূরে থাকা, এই জায়গা থেকে আমরা এবার সরে আসতে চাই। আমরা দেখেছি গণ অভ্যুত্থানে রাজনীতিবিদরা এসে কিন্তু লড়াইটা করেনি, রাজনীতিবিদদের সাথেও সাধারণ মানুষেরা এসেছে। ফলে আপনার কাছে যদি দেশ বদলের অঙ্গীকার থাকে, সেই ধরনের পরিকল্পনা থাকে, আপনি এবার আসুন, রাজনীতিকে জয় করুন, রাজনীতিকে নিজের করে নিন। রাজনীতিকে আমরা আর চাই না যে রাজনীতি কেবল সেই টাকাওয়ালা লুটেরা ব্যবসায়ীদের কাছে থাকবে, চাঁদাবাজদের হাতে থাকবে। রাজনীতি হবে সাধারণ মানুষের, সাধারণ জনগণের। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আজকে দাঁড়িয়ে আছি জাতীয় সংসদ ভবনের সামনে। আমরা আজকে ঠিক যেই জায়গা থেকে কথা বলছি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এই সংসদ ভবন এলাকায় এসেছিলাম। আপনারা আমরা একই সাথে এখানে এসেছিলাম, আমরা বিজয় উদযাপন করেছিলাম এবং আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করেছিলাম। আমরা একটা বড় স্বপ্ন এবং পরিবর্তনের লক্ষ্য নিয়ে পাঁচই আগস্ট এই সংসদ ভবনে এসেছিলাম। আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে বাংলাদেশকে আমরা পরিবর্তিত করব, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের এই সেই স্বপ্নের অনেক কিছু হয়তো এখনো পূরণ করা বাকি রয়ে গিয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই লড়াইটা এখনো থামাই নাই। আমরা সেই অগ্রযাত্রাতে এখনো আছি। আপনি হয়তো সেই বাবা যিনি সন্তানের হাত ধরে রাজপথে নেমে এসেছিলেন জুলাই গণ অভ্যুত্থানে। আপনি হয়তো সেই মা যিনি রাস্তায় নেমে বিস্কুট দিয়েছিলেন, পানি বিলিয়েছিলেন আমাদেরকে। আপনি হয়তো আমাদের সেই বোন যে লাঠি হাতে রাজপথে নেমে এসেছিলেন। আপনি হয়তো আমাদের সেই ছাত্র ভাই, সেই সাহসী তরুণ যোদ্ধা যিনি বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন বুক পেতে। আমরা সবাই রাজপথে নেমেছিলাম, আমরা সবাই আশায় বুক বেঁধেছিলাম। আজকে গণ অভ্যুত্থানের দেড় বছর পরে আমরা হয়তো অনেকেই একটু আশাহত। আমরা হয়তো ভাবছি আমাদের অনেক স্বপ্ন প্রত্যাশা বাস্তবায়ন হয়নি এবং হয়তো হবেও না। আবার অনেকে এখনো স্বপ্ন নিয়ে আছেন, বুক বাঁধছেন। আমরা জাতীয় সংসদের সামনে আছি। এই সংসদ যে কোনো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এই সংসদ থেকেই একটি দেশের আইন প্রণীত হয়, সংবিধান নিয়ে কথা বলা হয় এবং দেশকে দিক নির্দেশনা দেওয়া হয়। জনগণের ভোট নিয়ে জনপ্রতিনিধিরা সংসদ ভবনে আসে। আমরা এই সংসদ ভবনকে দখলমুক্ত করেছিলাম পাঁচই আগস্ট। যে এই সংসদ ভবন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, জনগণের প্রতিনিধিরা এখানে ছিল না। এই সংসদ ভবনকে ব্যবহার করে আমাদের সংবিধানকে কুক্ষিগত করা হয়েছিল, আমাদের রাষ্ট্রকে দলীয়করণ করা হয়েছিল। এই সব কিছু থেকে মুক্ত করতে কিন্তু আমরা পাঁচই আগস্ট সংসদ ভবনে এসেছিলাম। সামনেই নির্বাচন হবে। আমরা পাঁচই আগস্টের পরে পুরো সময়টা ধরে নানান কমিশন, ঐক্যমত্য কমিশনের মাধ্যমে দেশের সংস্কার প্রক্রিয়া নিয়ে আলোচনা করেছি। বাংলাদেশের কোথায় কি সমস্যা, সেই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে, একটা ঐক্যমতের জায়গায় এসেছে। তবে সব কিছুই নির্ভর করবে এই সংসদের উপরে। এই সংসদে একটি সংস্কার পরিষদ সভা হবে, যেখানে আমরা যে পরিবর্তনের কথাগুলো বলেছি সেই পরিবর্তনগুলো বাস্তবায়িত হবে। ফলে এবারের সংসদ বাংলাদেশের ইতিহাসের যে কোনো সংসদের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তা আমরা সংসদে আসলে কাদেরকে দেখতে চাই? বাংলাদেশের প্রথাগত রাজনীতিতে সংসদে কারা আসে, আমরা কিন্তু সেই সংস্কৃতি আমরা দেখেছি। আমরা দেখি যে সংসদে একদল লোক আসে যারা লুটেরা ব্যবসায়ীদের কাছ থেকে কালো টাকা নিয়ে নির্বাচনে জয়লাভ করে, যারা নিজেরা এলাকায় চাঁদাবাজি সহ নানা অবৈধ ব্যবসায় জড়িত, শ্রমজীবী মানুষ এবং সাধারণ মানুষদেরকে নিপীড়ন করে। তারা এসে সেই লুটেরা ব্যবসায়ীদের স্বার্থ উদ্ধার করে, এর সাথে যুক্ত হয় সরকারি অসৎ কর্মকর্তারা। ফলে এই যে একটা চক্র, দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের চক্র বাংলাদেশে জনগণের বিরুদ্ধে সবসময় কাজ করে যাচ্ছে, একটা দুর্নীতিপরায়ণ ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। কিন্তু আমাদের লক্ষ্য, আমাদের প্রতিশ্রুতি হচ্ছে আমরা এবারের সংসদকে আগের মতো হতে দিব না। আগে যেই ধরনের মানুষরা সংসদে এসে রাজত্ব করেছে, আমরা এবার সেটা হতে দিব না। ফলে আমরা চাই সংসদে মানুষের প্রতিনিধি, জনগণের প্রকৃতি প্রতিনিধিরা আসুক এবং সেই সকল স্বপ্নবাজ মানুষরা আসুক যারা দেশকে আসলেই পরিবর্তন করতে চায়। আপনারা আমরা সাহস করেছিলাম বলেই তো গণ অভ্যুত্থান সফল হয়েছিল। এবারও আমাদেরকে সাহস করতে হবে। নির্বাচন, রাজনীতি অনেক দূরের বিষয় মনে হয় জনগণের কাছ থেকে, আপনার কাছ থেকে অনেক দূরের বিষয় মনে হতে পারে। আপনি হয়তো কখনোই ভাবেননি আপনি রাজনীতি করবেন বা নির্বাচন অংশগ্রহণ করবেন, এটা আপনার কাছে অলীক স্বপ্নের মতো। কিন্তু আপনি চান দেশের পরিবর্তন হোক, আপনার কাছে সেই ধরনের পরিকল্পনা আছে, সেই ধরনের নিষ্ঠা আছে, সেই দেশপ্রেম আছে। তাহলে আপনি কেন এইবার নির্বাচনে অংশগ্রহণ করবেন না? কেন আপনি আবারও রাজনীতিটাকে সেই দুর্বৃত্তায়নের, সেই দুর্নীতিবাজ, সেই চাঁদাবাজদের হাতে রেখে দেবেন? আপনাকে, আমাকে এবার সাহস করতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, নির্বাচনে দাঁড়াতে হবে। আপনি হয়তো একজন শিক্ষক, একজন অধ্যাপক, আপনি হয়তো ছোট বড় অনেক সমস্যার সমাধানের কথা ভাবেন, আপনার কথা, আপনার কাছে সেই গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী বিষয়গুলো আছে যেগুলো দিয়ে রাষ্ট্রের বড় বড় সমস্যাগুলো সমাধান করা সম্ভব। আপনি হয়তো ভাবেন দেশের মন্ত্রীরা কোনো একদিন হয়তো যদি আপনার কথা শুনতো অনেক পরিবর্তন হতো। আপনার কাছে এখন সুযোগ এসেছে, আপনি নিজেই কেননা সংসদে চলে আসুন। আপনি হয়তো একজন উদ্যোক্তা, আপনি একটা কোম্পানিকে অনেক কষ্ট করে অনেক ইনোভেটিভ আইডিয়া নিয়ে বড় করেছেন। আপনি জানেন দেশের অর্থনীতিটাকে কিভাবে বড় করা সম্ভব। আপনি আপনার চিন্তা পরিকল্পনা নিয়ে এবার সংসদে আসুন।
আপনি হয়তো একজন নারী অধিকার কর্মী, আপনি বাংলাদেশের নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চান, নারী নির্যাতন বন্ধ করতে চান, বাল্যবিবাহ বন্ধ করতে চান, আপনার এই কথাগুলা সংসদে এসে বলা প্রয়োজন। আপনি হয়তো একজন আলেম, আপনি হয়তো চান দেশে নৈতিকতার অবক্ষয় বন্ধ হোক, দেশে মূল্যবোধ এবং নৈতিকতা প্রতিষ্ঠিত হোক, আপনার এই কথাগুলোই সংসদে এসে বলা প্রয়োজন। আপনি হয়তো হয়তো একজন ছাত্রনেতা, যিনি ছাত্র রাজনীতিতেই সময় দিয়েছেন, মূল দলের পিছে, বড় বড় নেতাদের পিছে নিজের তারুণ্যের অনেকটা সময়, অনেকটা শ্রম আপনি দিয়েছেন, কিন্তু আপনার এই সময় এবং শ্রমকে ব্যবহার করে দেখা যাবে আপনার দল কোনো একজন দুর্নীতিবাজ ব্যবসায়ীকে মনোনয়ন দিয়েছে। আপনি এবার এই নিজের শ্রম নিজের পিছে দিন, আপনি সংসদে আসার চেষ্টা করুন। আপনি হয়তো একজন পরিবেশ কর্মী, আপনি বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, পরিবেশ, নগর পরিকল্পনা ইত্যাদি নিয়ে কাজ করতে চান। আপনার কাছে আপনি জানেন বাংলাদেশের পরিবেশ সংকট কিভাবে নিরসন করা সম্ভব, আপনি সংসদে আসুন। আপনি হয়তো প্রবাসে থাকা একজন বাংলাদেশি, যিনি প্রবাসে কোনো কোনো একটা প্রফেশনে আছেন, হয়তো আপনি চিকিৎসক, হয়তো আপনি রিসার্চার, হয়তো আপনি ডক্টর, হয়তো আপনি ইঞ্জিনিয়ার। আপনি দেশকে নিয়ে ভাবেন, আপনি বিদেশে থাকেন এবং আপনি ভাবেন যে বাংলাদেশটা কেন এরকম পরিবর্তন হচ্ছে না। আপনি তো জানেন সেই আইডিয়াগুলা, আপনি তো দেখেছেন আপনার সেই দেশ যাকে আপনি উন্নত দেশ ভাবেন, সেই দেশটা কিভাবে পরিবর্তিত হয়েছে। আপনি সেই অভিজ্ঞতা নিয়ে এবার দেশে আসুন, এসে কাজ করুন রাজনীতির মাঠে। আপনি একজন স্বপ্নবাজ তরুণ, আপনার জন্য অপেক্ষা করছে এবারের সংসদ। আপনি হয়তো একজন শ্রমিক নেতা, আপনি শ্রমিকদের নিয়ে কাজ করতে চান। আপনি একজন কৃষক নেতা, আপনি কৃষকদের নিয়ে কাজ করতে চান, বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকার নিশ্চিত করতে চান, ন্যায্য মজুরি আদায় করতে চান। আপনি কৃষকের যাতে ন্যায্য ফসলের দামটা পায়, ফসলের ন্যায্য দাম পায়, সেটা আপনি চান। আপনার এই কথাগুলো এবার সংসদে বলতে হবে। আরও গুরুত্বপূর্ণ, এবারের সংসদে জুলাই সনদ বাস্তবায়িত হবে। জুলাই সনদ ছাড়া তো আমরা কোনোভাবেই সংসদে প্রবেশ করব না, নির্বাচন হওয়া সম্ভব নয়। ফলে এই জুলাই সনদে বাস্তবায়ন যাতে হয় সেটার জন্য আপনার আমার সংসদে থাকতে হবে, কথা বলতে হবে এবং সংস্কারের যে অগ্রযাত্রা আমরা শুরু করেছি সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। রাজপথে আমরা যে লড়াই শুরু করেছি, সংসদে আমাদের সেই লড়াইকে অব্যাহত রাখতে হবে। সেই লড়াইটা এবার হবে গণতান্ত্রিকভাবে, তর্ক বিতর্কের মাধ্যমে। ফলে আমরা চাই, আমরা দৃঢ়ভাবে চাই, আমরা বিশ্বাস করি এবারের সংসদকে কোনোভাবেই আমরা আগের মতো সংসদ হতে দিব না। আগে যে ধরনের মানুষরা নির্বাচিত হয়ে এসেছে, আগে তো নির্বাচন ছাড়াই এসেছে বা নির্বাচনের মাধ্যমে কালো টাকার মাধ্যমে এসেছে, আমরা চাই এবার নতুন মানুষেরা আসুক, স্বপ্নবাজ মানুষেরা আসুক, দেশপ্রেমিক, সৎ এবং যোগ্য মানুষেরা আসুক। জাতীয় নাগরিক পার্টি যেহেতু আপনার আমার সকলের দল, আমরা সবাই সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, আমরা আপনারা মিলে সেই সুযোগটা তৈরি করতে চাই। আপনি হয়তো ভয় পাবেন, আপনি হয়তো ভাববেন নির্বাচন অনেক টাকার বিষয়, অনেক ঝামেলার বিষয়, অনেক ভয় ভীতি আতঙ্কের বিষয়, কিন্তু আপনাকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের সামর্থ্য নিয়ে আপনার পাশে থাকবো। আপনি শুধু আপনাদের আপনার স্বপ্নটা, আপনার উদ্যমটা, আপনার সাহসটা নিয়ে এগিয়ে আসেন। এনসিপি আপনার সাথে থাকবে। এনসিপি আপনাদেরকে সে সুযোগ করে দিচ্ছে। আমরা চাই আমাদের সেই স্বপ্নবাজ মানুষেরা আসুক সংসদে। এনসিপির পক্ষ থেকে আমরা মনোনয়ন দিচ্ছি, সেই ধরনের মানুষকেই আমরা দিতে চাই। এনসিপির অফিসে আপনারা সেই মনোনয়ন ফর্ম পাবেন, এনসিপির ওয়েবসাইটেই সেই মনোনয়ন ফর্ম পাবেন। আমরা আপনারা সকলে মিলে আগামীর সেই জাতীয় সংসদ, সেই সংসদকে আমরা জয় করতে চাই। এবং আমরা দেখেছি মানুষের সাথে যখন মিশেছি যে মানুষ পরিবর্তন চায়। মানুষ এবার আগের মতো করে শুধু মার্কা দেখে ভোট দেবে না। মানুষ নতুনদেরকে সামনে দেখতে চায়, তরুণদেরকে দেখতে চায় এবং দেশপ্রেমিক সৎ মানুষদেরকে দেখতে চায়। ফলে মানুষের কাছে যদি আমরা যেতে পারি সাহস নিয়ে, সততা নিয়ে, আমরা বিশ্বাস করি মানুষ আমাদেরকে গ্রহণ করবে। মানুষই আমাদেরকে টাকা দেবে নির্বাচন করার জন্য, আমরা সেই টাকা দিয়ে নির্বাচন করব। অ্যাটলিস্ট আমরা মানুষের কাছে দরজায় দরজায় আমাদের সেই স্বপ্নটা নিয়ে আমরা পৌঁছাবো। ফলে আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা আসুন আমাদের সাথে, সামনের নির্বাচনকে নিয়ে আমরা একসাথে কাজ করি, একসাথে আসুন আমরা জুলাই সনদটাকে বাস্তবায়ন করি, এর আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে আমরা সামনের নির্বাচনের দিকে যাই। এবং এই যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানে এত এত মানুষ খুন হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, গত পনেরো বছরে এত এত মানুষ গুম হয়েছে, তাদের যে বিচার প্রক্রিয়া চলমান আছে সেটা নিশ্চিত করার জন্য আপনাকে আমাকে রাজপথে থাকতে হবে, এই সংসদে থাকতে হবে। এবং আপনাদের এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এনসিপি অনেক লড়াই করে একটা সুন্দর প্রতীক জয় করে নিয়ে এসেছে, সেটি হচ্ছে শাপলা কলি। শাপলা কলি আমাদের আপামর গ্রাম বাংলার প্রতিচ্ছবি, আমাদের নদীময় সভ্যতার প্রতীক, শাপলা কলি শুভ্রতার প্রতীক। আমরা আজ কলি হয়ে আছি, ইনশাল্লাহ যদি আপনারা আমরা সাথে থাকি আমরা একদিন ফুটবই।